মানসাই নদীর বিস্তীর্ণ বালুচরে এখন শুধু সবুজের সমারোহ। সারা বছর ধরে ধুধু বালুচর থাকলেও এই সময় লতায় ঢেকে যায় জমি। ফলতে থাকে রসালো তরমুজ। অক্লান্ত পরিশ্রম করে বালু খুঁড়ে জল বের করে তরমুজ ফলান চাষিরা। বাজারে চাহিদা থাকলেও আশানুরূপ দাম না পাওয়ায় হতাশ চাষিরা। প্রতি বছর যেখানে তরমুজ 20 টাকা কেজি বিক্রি হতো, সেখানে এবার সেই দাম নেমে এসেছে 7 থেকে 8 টাকায়। তরমুজ চাষি নিতাই বলেন, এলাকায় ভালো তরমুজ চাষ হয়। বেশ কয়েক বছর ধরে তরমুজ লাগিয়ে ভালোই লাভ হচ্ছিল, কিন্তু এবার ভিন রাজ্য থেকে প্রচুর তরমুজ আসায় দাম কমে গেছে। বাজারে চাহিদা থাকলেও যে দাম পাচ্ছি তাতে খরচটুকু উঠবে, কিন্তু লাভ তেমন হবে না। সারা বছরের সংসার চালানোর বড় খরচ এই সময়েই ঘরে তোলেন তরমুজ চাষিরা। কিন্তু এবারের বাজারের পরিস্থিতি তাদের মুখে হাসির বদলে চিন্তার রেখা এঁকে দিয়েছে।
কোথায় যাচ্ছে?
এই তরমুজ যাচ্ছে শিলিগুড়ি।
শিলিগুড়ি যাচ্ছে।
শিলিগুড়ি মার্কেটে যাচ্ছে। সেখানে হচ্ছে বর্তমানে উড়িষ্যা, ব্যাঙ্গালোর আইসা বাজারটা ডাউন করে দিচ্ছে।
তো লোকাল তরমুজের কি কোনো চাহিদা নেই এখন?
চাহিদা আছে, কারণ লোকালটা পাকাটা একটু কম আছে, কারণ ওটা আস্তে আস্তে 2 দিন লাইগা যাচ্ছে, ওই জন্য মালটা ফুল পাকা গ্যারেন্টি হচ্ছে। কারণ আমাদেরটা তো 24 ঘন্টা না হইতেই মার্কেটে পৌঁছে যাচ্ছে, ওই জন্য পাকাটা একটু কম রয়ে যায়।
কত টাকা করে বিক্রি হচ্ছে এই মুহূর্তে?
বর্তমানে 8 টাকা 9 টাকা বিক্রি হচ্ছে, আর ওটা হচ্ছে 16 টাকা 18 টাকা।
16 টাকা 18 টাকা। তার মানে আপনারা কি মনে করছেন যে বাইরের থেকে যে তরমুজটা আসছে তার জন্যই কি আপনাদের লস হচ্ছে?
তার জন্যই আমাদের বাজারটা একটু কম হচ্ছে, নাহলে এটাও 15 টাকা 14 টাকা বাজার হতো।
যে মালটা আপনার উঠছে সেটা কি প্রজাতির?
একটা হচ্ছে কোকোরা 34 আর একটা হচ্ছে মাধুরী।
কত বছর থেকে এই এলাকায় তরমুজ চাষ করেন?
এই এলাকায় তো তরমুজ চাষ হচ্ছে 30 বছর ধরে।
30 বছর ধরে।
আমার বয়স 40, 30 বছর থেকে আমি দেখতেছি। 10 বছর আগে কি হয়েছে ওটা তো মনে নাই।
আপনার বাবা কাকারা করতো?
হ্যাঁ, করছে।
আচ্ছা, এবার কতগুলো চারা লাগিয়েছেন?
এইবার চারা লাগানো আছে 4000।
4000। আপনি একাই করছেন না আরো কেউ করছে?
না, আমি তো এই একা, তারপরে আরো না লোক আছেই সঙ্গে।
তাহলে যে দামে বিক্রি হচ্ছে তাতে খরচের পয়সা উঠবে?
খরচের টাকাটা উঠলো, কামাই হবে না। যে লাভের আশায় করছে সে লাভটা হবে না, খরচার টাকাটা বড় জোর দাঁড়াইতে পারে।
তাহলে এই যে লস যদি হয় তাহলে কি আগামীবার করবেন?
লস হলে, কারণ এটা ব্যবসা যেহেতু করতে তো হবেই, না করে আর কি করবো?
কি নাম আপনার?
আমার নাম নিতাই নমদাস।